হাজরিন, আমাদের সমাজে অনেক ভাইরা আছেন যারা মনে করেন যে কাজটা তো ভালো, খারাপ কিছু তো আর করছে না। অনেক ভাই বেদাতে লিপ্ত, কিন্তু তার সপক্ষে যুক্তি দেওয়া হয় যে কাজটা তো ভালো। কাজটা ভালো না মন্দ, এটা তো আপনি আমি বললে হবে না। ভালো এবং মন্দ বলতে হবে কোরআন এবং হাদিস। আপনি আমি যদি ভালো মন্দ বলার অধিকার রাখি, তাহলে কোরআন হাদিস কেন এসেছে? আমাদের অনেক ভাইরা বেদাত সম্পর্কে আলোচনা করলে একটা কমন প্রশ্ন ছুড়ে দেন, একেবারে কমন প্রশ্ন। সে প্রশ্নটা হলো, হুজুর যে মাইকে ওয়াজ করতেছেন, এটা কি রাসূলের যুগে ছিল? এই মাইকে ওয়াজ করার কথা কি কোরআনে আছে? এটার কথা কি হাদিসে আছে? এই ক্যামেরাগুলোর কথা কি কোরআন হাদিসে আছে? এই লাইট বিদ্যুতের কথা কি কোরআন হাদিসে আছে? এগুলো কি রাসূল সাহাবীর যুগে ছিল? তাহলে এগুলো যে আপনারা করতেছেন, এগুলো তো বেদাত হচ্ছে। এরকম একটা প্রশ্ন আছে না নাই? এই প্রশ্নের উত্তর খুবই সোজা, খুবই সরল ভাই। সেটা হলো, একটা হলো দুনিয়ার ক্ষেত্রে নতুন আবিষ্কার, একটা হলো দ্বীনের ভেতর নতুন আবিষ্কার। দুনিয়ার কোনো কাজে নতুন আবিষ্কার মানেই ভালো, যত আপডেট হবে তত ভালো, যত আপডেট পাওয়া যাবে তত বেশি দামি হবে। মোবাইল সেট আপডেট যেটা আসবে, নতুন যেটা আসবে, পুরানটার চাইতে সেটা ভালো হবে, উন্নত হবে, এতে কোনো সন্দেহ নেই। দ্বীনের ক্ষেত্রে এই যুক্তি চলবে না। নতুন কোনো জিনিস সংযোজন দ্বীনের ক্ষেত্রে চলবে না, কারণ দ্বীন হলো কোরআন এবং হাদিসের নাম, সেখানে মন গড়া কোনো কিছু যুক্ত করা চলবে না। এই মাইক, এটা কি দুনিয়া না দ্বীন? এটা দুনিয়া। এটার কাজ হলো আমার আওয়াজটাকে অনেক মানুষের কাছে পৌঁছায় দেওয়া। এটা হলো আমার আওয়াজটা পৌঁছানোর মাধ্যম। যদি কেউ মনে করে এই মাইক দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে আর মাইকটা সরায়া খালি গলায় ওয়াজ করলে সওয়াব কম হবে, তাহলে সেক্ষেত্রে মাইকটা দুনিয়া থাকে নাই। সওয়াবের আশায় যদি এই মাইক দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, মাইক ছাড়া যদি একই মানুষকে ওয়াজ করে তাহলে সওয়াব কম হবে, এইরকম উদ্দেশ্যে যদি কেউ মাইক ব্যবহার করে তাহলে এটা দুনিয়া থাকে নাই, সেটাকে দিন হিসেবে ব্যবহার করছে, তাহলে সেক্ষেত্রে দিনের মধ্যে এটা নতুন সংযোজন হবে। কারণ আমার রাসূল বলে যান নাই যে মাইকে ওয়াজ করলে সওয়াব বেশি হবে। ঠিক না বেঠিক? একটা হলো ইবাদত, আরেকটা হলো উপকরণ। একটা হলো ইবাদত, আরেকটা হলো কি ভাই? উপকরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, যে ব্যক্তি আমাদের এই ইবাদতের মধ্যে নতুন কিছু করবে। শব্দটা খেয়াল করেন নবীজির, যে ব্যক্তি আমাদের এই ইবাদতের মধ্যে, শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে, কোরআন হাদিসের মধ্যে যদি নতুন কিছু বাড়ায় নিজে থেকে, সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটা বাতিল। কিন্তু এই মাইকের কথা বলেন, লাইটের কথা বলেন, গাড়ির কথা বলেন, উড়োজাহাজের কথা বলেন, এই সব বিষয়গুলো, এগুলো কি কোরআন হাদিসের বিষয়? এগুলো তো দুনিয়ার বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদেরকে বলেছিলেন, আনতুম আ'লামু বিউমুরি দুনিয়াকুম, তোমরা তোমাদের দুনিয়ার কাজ এটা আমার চাইতে ভালো বুঝো।
তিনি কি দুনিয়া বুঝাইতে আসছেন না দ্বীন বুঝাইতে আসছেন? তার দ্বীনের মধ্যে নতুন কিছু সংযোজন হলে সেটার নাম বিদআত, সেটা পরিত্যাজ্য, সেটা বাতিল। কিন্তু দুনিয়ার কোনো কাজে, আগের যুগে এক সময় মানুষ চেরাগের আলোতে চলতো, হারিকেনের আলোতে চলতো। এখন বিদ্যুৎ আবিষ্কার হওয়ার পরে বিদ্যুৎ সব জায়গায় পাওয়া যাওয়ার কারণে, সহজলভ্য হওয়ার কারণে মানুষ বিদ্যুতের আলো ব্যবহার করে। এটা উপকরণ। আমি ইবাদত করব আলোতে, চেরাগের আলোতে করব নাকি হারিকেনের আলোতে করব না বিদ্যুতের লাইটের আলোতে করব, সেটা আমার ব্যাপার। আমাকে আল্লাহর কথা বলতে হবে, সেই বলাটা কি খালি গলায় বলবো না মাইকে বলবো না কোনো চুঙ্গা দিয়ে বলবো, সেটা আমাদের ব্যাপার। এটা হলো উপকরণ। ইবাদতের মধ্যে সংযোজন হলে সেটার নাম বেদাত হয়, উপকরণের সংযোজন হলে সেটা বেদাত হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই যেই কোনো নতুন কাজ বেদাত, তিনি বলেছেন ইবাদতের মধ্যে, ইসলামের মধ্যে, ফি আমরিনা হাজা, আমাদের এই কাজের মধ্যে যদি কোনো কিছু যুক্ত করা হয়, সংযুক্তি হয়, সংযোজন হয়, সেটা বিদআত হবে। অতএব এই মাইক, উড়োজাহাজ, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবিষ্কার? এই কাজে তিনি আসছেন দুনিয়াতে? তাহলে এখানে যদি কোনো সংযোজন হয় সেটা বেদাত হওয়ার প্রশ্ন একেবারেই অবান্তর, একেবারেই হাস্যকর প্রশ্ন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোড়ায় চড়ে ওমরা করতে গেছেন, হজ করতে গেছেন, গাধায় চড়ে গিয়েছেন, উটে চড়ে গিয়েছেন, বিভিন্ন বাহনে চড়েছেন, সেগুলো এখন নাই। এই যে আপনি উমরা বা হজে যাবেন, এটা হলো নির্দেশ, ইবাদত। কিভাবে যাবেন এটা হলো উপকরণ, মাধ্যম। কি পদ্ধতিতে যাবেন, কিসে চড়ে যাবেন, এটার নাম উপকরণ, এটা মাধ্যম, সেটা আপনার ব্যাপার। আপনি পায়ে হেঁটে যাবেন না ঘোড়ায় যাবেন না বিমানে যাবেন, সেটা আপনার খুশি। শরীয়ত সেখানে আপনাকে কিচ্ছু বলে নাই। শরীয়ত বলছে হজ করতে হবে। হজের মধ্যে যদি যায় বলেন যে না, এই কাজগুলো হাদিস কোরআনে আছে, আরেকটা কাজ করলে ভালো হয়, সেটাকে আপনি যদি সুন্নাতের মতো এস্টাবলিশ করেন এবং বেদাতের সংজ্ঞায় পড়ার মতো করে করেন, তাহলে সেই কাজটা বেদাত হবে। তাহলে বোঝা গেল একটা হলো উপকরণ, আরেকটা হলো ইবাদত। এই দুটাকে এক করে ফেললে তখন বেদাতের সংজ্ঞা বুঝতে অসুবিধা হবে। নবীজি উপকরণের কথা বলেন নাই, তিনি ইবাদতের কথা বলেছেন। ইবাদতের মধ্যে নতুন কিছু যুক্ত করলে তার নাম কি হবে? বেদাত হবে।